হ্যাঁ, হ্যাঁ। এটা কোথায় নিয়ে যেতে হবে? এদিকে। তো এটার ভিতরে রুটি বানায়।
হ্যাঁ, এদিক দিয়ে ইয়ে দেয়।
এটা আগুন দেয়, হ্যাঁ?
আগুন দেয়, আর ওদিক দিয়ে রুটি দেয়, আবার বের।
لسه عاجبين هنخليك تصور لما نخبز، لما نيجي نخبز.
1000 টাকা, 1000 পাউন্ড প্রতি বছর প্রপার্টি ট্যাক্স। আর কারেন্ট কারেন্ট বিল 1000 পাউন্ড প্রতি মাসে।
না, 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 কারেন্ট প্রতি মাসে,
আর প্রপার্টি, they are all জৈতুন, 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 হ্যাঁ।
ده فرن بنعمل فيه خبز عيش.
ও, I see. Oh my goodness. আচ্ছা, দেখি।
محمد، هذا بنتي، بنتي.
দেখতে পাচ্ছেন?
এগুলো হলো খেতে পানি দেয় এগুলাতে।
ও আচ্ছা, এগুলো ওদের ময়লা পানিগুলো আর কি, ড্রেন থেকে আস্তে আস্তে তো দেখাই যায়, পলিথিন টলিথিন সহ। কোনো বাঙালি আজও মনে হয় আরব দেশে আইসা, বিশেষ করে এই ইজিপ্টের মতো দেশে আইসা কোনো আরব ফ্যামিলির সাথে মিলেমিশে কাঁধে কাঁধ দিয়ে গ্রামে গিয়ে তারপরে আবার, তাই না ভাই? তারপর আবার গ্রামে গিয়ে, এই ভাই, it's not fun, it's very difficult. তো তারপর আমি ভাই ভিডিও করে গেলাম, আমার মনটা আজকে ভরে গেছে, একটা আরব ফ্যামিলি আমাকে দাওয়াত দিছে, চিন্তা করতে পারেন। তো সেখানে কিচেনে প্রচুর রান্নাবান্না চলতেছে। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম তাদের অন্দরমহল, ইন্টেরিয়র অফ the house যেটাকে বলেন, সেটা দেখাইছি। আর এখন দেখাইতেছে আউটসাইড।
হলো আরেকটা বাড়ি।
তো ক্যাবেট, oh, you have two houses. ওনারা বলেন, সে আমার চেয়ে বড় লোক। বলেন, বলেন, ওনাকে বলেন। Yes.
هذا تبعي.
You are richer than me. <laughs> Your dad is very rich man. আচ্ছা, এখানে এটার নাম কি? What is its name? What is its name? Name, name, name.
عندك كم سنة؟ عندك كم سنة؟
مش فاهم كم سنة السن؟
Name, its name, name.
90.
No name, স্ত্রী? ওটা নেম কি এটার?
اسمه ايه؟
اسمه ايه؟
ইসমো এ, ইয়া।
حمار.
ও মোর। বাদশা। হিমার।
হিমার।
আচ্ছা, আচ্ছা, যেখানে হিমার রে, ঠিক আছে। এরকম কয়টা গাধা আছে ওদের?
عندك كم يعني؟
كم سنة؟
لا، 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 لا. كم عدد يعني حمار؟
هو حمار واحد.
অনলি একটা গাধা আছে? আচ্ছা, ভেরি গুড।
এখানে তারা রুটি টুটি
আচ্ছা, আচ্ছা, তো চলেন যাই। দেখছেন? আসসালামু আলাইকুম।
ده فرن بنعمل فيه خبز عيش.
ও, I see. Oh my goodness. আচ্ছা, দেখি।
محمد، هذا بنتي، بنتي.
ও, যে ওরা হইলো ওনার মেয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সো এটা তার পুরো ফ্যামিলি,
بنتي.
তার মেয়ে।
রাইট?
ايوه عايزين نعمل كارت عائلي.
দেখেন কি অবস্থা। আমি একটা ছবি তুলে তার পুরো ফ্যামিলির সাথে আসছে, সবাই আসছে, ওই যে ঘোড়াওটা নিয়ে আসে,
সেই হচ্ছে সেই।
সবার সাথে আমি ছবিটা তুলে নিই। Thank you. তো চলেন এখানে।
هذا صور حمار، صور حمار.
Yes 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 yes, আমি মাঝে মাঝে কিছু ছবি তুলে রাখলাম, ওনাদেরকে আমি ছবিটা দিয়ে দিব, ঠিক আছে, কিছুক্ষণ পরে। আচ্ছা,
هذا فرن عيش.
Yes yes.
ونخبز خبز هنفرطه.
তো এটার ভিতরে রুটি বানায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে ইয়া দেয়,
এটা আগুন দেয়, হ্যাঁ?
ايه بالنية
আগুন দেয়, আর ওদিক দিয়ে রুটি দেয়, আবার বের করে।
لسه عاجبنا نخليك تصور لما نخبز، لما نيجي نخبز، هنيجي نخبز كده في الفرن وهوريك، هنخليك تصور
কি বলে?
لما يسوي يشوفوه، قول له لما
মানে হচ্ছে
لما نيجي نسوي.
يسويه.
এটা হচ্ছে মানে তারা বানায় না, ওইখান দিয়ে দেয়, এই যে এদিক দিয়ে আগুন দেয়, ওদিক দিয়ে দেয়, ওই বের করে, আর যেটা আমরা বললাম।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তো রুটি তো রেডিমেডই কিনে নিয়ে আসে ওনারা,
نعمل عيش.
হ্যাঁ হ্যাঁ, না না গরম করে না, এখানে বানায় তারা ভিতরে, তারা এই যে এখানে বসে বানায়।
তারপরে এখানে জাস্ট গরম করে নেয়। আচ্ছা আচ্ছা, ওই যে বা ডাল, ওই যে বাটনি কি দিয়ে আমরা বলি, কি বলি আমরা, বেলুন দিয়ে বানায় ওনার এখানে,
نقطع
হ্যাঁ হ্যাঁ, ওদের আলাদা ইয়ে আছে।
বেলুন দিয়ে এখানে বানায়। তাই তো আসেন আমরা এখানে একটুখানি দেখি। দেখছেন মনে হয় যেন একটা আরব বেদুইন ফ্যামিলি, ঠিক আছে, কিন্তু পার্থক্য শুধু এখানে ওনারা পাকা দালান কোঠায় থাকে, এই আর কি।
হুম
نقطع العجين هنا على الردة
আর
হুম
এখানে বসে সবাই বানায়, তাই না?
ونفرش الفرشة نظيفة ونعمل
আচ্ছা, এগুলো তো ধোয়া অনেক কষ্টের, এই যে এগুলো ধুলাবালিতে নষ্ট হয়, এগুলো কিভাবে কি করে?
না না না, এগুলা তারা রুটি বানানোর আগে সব পরিষ্কার করে নেয়, পরিষ্কার করে তারপরে বসে বসে তারপর।
نفرش فرشه نظيفة.
তাই।
হুম
আচ্ছা, খুবই সুন্দর হয়েছে। বৃষ্টি হয় না এখানে? বৃষ্টি হলে তো পানি পড়বে এখান দিয়ে।
পানি
لا لا ما بيجراش حاجة.
No rain, rain.
لا ما فيش حاجة، ما احنا من درجه المطر ما بنعملش هنا.
না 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 না, রেন বুঝা লাইছে মানে মাতার না হওয়া হয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ساعة ما
না।
নো রেইন।
المطر ينزل ما بنعملش هنا.
হুম
আচ্ছা আচ্ছা, নো রেইন, গুড। আচ্ছা, তো এটা কি সব বাড়িতে থাকে মোটামুটি একটা করে এই যে এই ধরনের?
হুম হুম, গ্রামের, এটা গ্রামেই পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন।
আর এটা আচ্ছা, হুম হুম হুম, তাই। তো এটার নাম কি বলছিল তারা?
এটা হলো ফান্নুর বলে আর কি, মানে চোর ফোর্ন
فرن فرن.
ফোন ফোন ফোন।
ফোর্ন বলে।
আচ্ছা, ভেরি নাইস।
لا لا استنى.
تعالي يا ام مريم عشان انا أخوك مع بعضينا.
فرن.
بس اوعى هعديه.
চলেন আমরা যাই এখান থেকে বেরো যাই। শুক্রান, thank you, thank you baby, thank you, thank you. আচ্ছা, তো চলেন এখান থেকে যাই।
কি
তো এই বাড়িটা, এই বাড়িটা কার? এই যে এখানে পাশে যে একটা বাড়ি আছে এখানে, ওটা অন্যজনের বাড়িটা? তার বাড়ি হলো এই পর্যন্ত। হ্যাঁ, your house is like that, right? এটা ওটা আবার অন্যজনের বাড়ি। হ্যাঁ বলেন, নেক্সট টাইম যখন আসুন তখন যাতে দেখি তার বাড়ি দ্বিতলা হয়ে গেছে,
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ايش بيقول يا محمد؟
আর গাছগুলো সব মরে গেছে। ও না, গাছ মরাই, ওগুলো ডাল ডুল কেটে নিয়েছে।
জায়গায় মারওয়া সানিয়া।
তাই তো চলেন আরেকটুখানি আমরা এখানে দেখে আসি। তোর ফ্যামিলির সাথে আরেকটা ছবি আমি তুলি।
بنقول له ده مش طايق ياكل وعايزين نغوط الورق اللي احنا لاقيينه.
তো ওনার ক্ষেতটা একটু দেখে আসি নাকি? পাশেই তো আছে।
না না, ওই যে ইয়া এই গাদাটা শেষ করে দেন।
ও আচ্ছা আচ্ছা, তো একটু ধরেন গাদাটাতে একটুখানি উঠি এখন।
আবার ওঠেন, আবার ওঠেন, আবার ওঠেন, আবার। স্ট্যান্ড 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 না, স্ট্যান্ড। হ্যাঁ,
ভিডিওটা করছে
স্ট্যান্ড না, ইউসুফ, স্ট্যান্ড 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 স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, ওঠেন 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 ওঠেন।
ওদিকে গিয়ে দাঁড়ালে ভালোই পাবো না আপনার জন্য।
না না, লাভটা তো দেখা যাবে এদিক দিয়ে।
হ্যাঁ তাই, রেডি রেডি 1 2।
আস্তে আস্তে আস্তে।
কি উঠে
ইয়া, এ ভাই কষ্ট হয়ে যাইতেছে গাদার। আচ্ছা আচ্ছা, ওঠেন।
Thank you, thank you uncle. ও ভাই, গাদা উঠানো বহুত কষ্টের ব্যাপার, বুঝছেন? যাক, খুব ভালো লাগলো। গাদার সাথে একটা ছবি তুলে দেন। হয়েছে?
নাইস, দাঁড়ান।
আচ্ছা, এবার বাড়ির সম্পর্কে জানি, বাড়ির প্রপার্টি ট্যাক্স কত আসে তার কিছু ইনফরমেশন আমরা জানি। No, that's fine, that's fine, yes, খালাস। ওরা বাড়ির ইনফরমেশন কিছু নেন, প্রপার্টি ট্যাক্স কত দেয়, কি অবস্থা, কারেন্টের বিল কত আসে সেগুলো।
كل شهر كهرباء كهرباء
هنا 1000 جنيه.
1000 1000 পাউন্ড।
1000 টাকা, 1000 পাউন্ড প্রতি বছর প্রপার্টি ট্যাক্স। আর কারেন্ট কারেন্ট বিল 1000 পাউন্ড প্রতি মাসে।
না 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 না, কারেন্ট বিল প্রতি মাসে, প্রতি মাসে। হ্যাঁ, يعني
আর প্রপার্টি ট্যাক্স দিতে হয় না এখানে?
لا ما في.
কোনো প্রপার্টি ট্যাক্স নাই। দেখছেন, পুরো ফ্যামিলি আমাকে দেখার জন্য আসছে এখানে।
30
30 লাখ, 30 lakh pound, 30 lakh pound, right?
30 লাখ জনে। hmm Hmm hmm
This one 3 million.
হুম
আচ্ছা, তো আর কি কি বিল আসে তার? পানির বিল আসে কত এখানে? কোনো পানির বিল আসে না? পানির বিল তো নাই।
পানির বিল না, এটা তো আদি পানি।
তাই তো শুধু কারেন্টের বিল দিতে হয়, আর কোনো খরচ নাই এটার।
খরচ, খাবারের খরচ। আর
তাই আর তার এখানে যে জায়গা জমি আমি দেখতে পাচ্ছি, কত একর জমি বা কেমনি কি কি পরিমাণ জমি আছে তার এখানে?
عندك موجود يعني الأراضي؟
لا.
তাদের কোনো জমি নাই? আচ্ছা, তো তারা কেউ চাষাবাদও করে না নিশ্চয়ই? তাহলে তাদের মধ্যে তো কেউ চাষাবাদ করে না?
لا لا ما عندناش حاجة الا فضل ربنا،
না না না।
করে চাষাবাদ?
ما فيش الا العيلين وأنا وهو والولي. والله ما عندنا حاجة.
হুম হুম।
بس نريد أرض، لو تشتروا لنا أرض ونزرعها نزرع ونعمل إذا كان عندكم حاجة.
يا واد علي. تعال يا اقعد يا.
What she said? What she said?
মানে তাদের আর অন্য কিছু নাই আর কি, একদমই তাদের শুধু বাড়িটাই আছে শোয়ার জন্য, আর অন্য কিছু নাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাদের ইনকাম সোর্স কি, এটা একটু জিজ্ঞেস করেন।
তাদের ইনকাম সোর্স হচ্ছে আবু আলী, আবু আলী, আবু আলী একমাত্র।
আন্টির জিজ্ঞেস করেন। আর কোনো? আচ্ছা, তার ছেলেরা কোনো কাজ করে না?
না না না, এটা পড়াশোনা করে।
তাই তো একমাত্র উনি এলো কিন্তু।
হুম
তো এই 8-10 জনের যে একটা ফ্যামিলি, তো একমাত্র
হুম হুম। উনি উপার্জনের মালিক।
তো জিজ্ঞেস করে দেখেন ওনাকে আরেকবার, উনি একমাত্র উপার্জন, আর কেউ আছে?
উপার্জক উনি।
তাই যাক, এটা খুব দুঃখজনক একটা ব্যাপার। তো আমাদের যে আলী ভাই আছে, আমি খুব জেনে অবাক হইলাম যে
هذا آخر يا هذا
হুম।
অনেকগুলো মানুষের কাছে না, একজন দুইজন না, প্রায় 10-12 জন।
ও মানে এখান থেকে, মানে এখান থেকে ওনার জমি, মানে এখান থেকে
ওই হ্যাঁ, ওইখান এই যেখানে যে ইটা আছে, নালাটা আছে, এখান থেকে নিয়ে সুন্দর
تبع هنا.
ওই যে ওই যে ওই যে।
এটা। তো এই জমি পাইছে কি উনি পৈতৃক সূত্রে নাকি উনি কিনছে?
হুম। هذه الأراضي يعني أبوك
পৈতৃক সূত্রে ওনার দাদার সম্পত্তি। তো এই জমিতে আবার ভাগাভাগি নাই, ওনার কোনো ভাই নেই, আরেক ভাইয়ের সাথে ভাগাভাগি হবে এরকম নাকি উনি একমাত্র ছেলে ওনার বাবার?
হুম। মানে এটা একা এক।
لا لا، في بلد تاني.
উনি একাই।
হুম। অন্য অন্য জায়গায়।
আইসা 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 দেখি তাকে জিজ্ঞেস করতেছে যে তার ইনকাম কত।
لا يا ولاد أنا بيتخبزوش ولا بيعملوا حاجة.
এতগুলি মানুষ, 14-15 জন মানুষ বাড়িতে,
الحاجة البتاع لا يد هيرينا وديه مكان، روح
৫,০০০।
মাসে 5,000।
وديه مكان ما حدش بيخبز ده الحديد.
It's not enough, very very low. চিন্তা করতে পারেন, এটা কিন্তু ভাই খুব কষ্টের একটা কথা। ওনার কতগুলো মানুষ দেখছেন ফ্যামিলিতে, এগুলোর মুখে তো আহার যোগাইতে হয় তারই, তাই না?
وديه مكان ما فات ده لا بيتمسك ولا حد بيلبس خالص.
কম বেশি আহার তো যোগাইতে হয়।
يا ترميه هنا وحيش هنا.
এতগুলো মানুষ তার ফ্যামিলিতে মাত্র 5,000 পাউন্ড এইখানে বেতন, কি কর? যে খরচ দেখলাম ট্যাক্সি থেকে নিয়ে শুরু করে, তো মানুষের একটা সর্বনিম্ন বেতনও তো এখানে নাই, তাই না?
হুম।
এটা একটা আজব ব্যাপার না? আমাদের আলী ভাই হলো একটা গেট কিপার, যেটাকে আপনারা বলেন দারোয়ান নাকি গেট কিপার, ওই কায়রোতে কোনো একটা এখান থেকে মাত্র 5,000 পাউন্ড সে বেতন পায়, আর কোনো তার এক্সট্রা ইনকাম নাই, আর কোনো এক্সট্রা ইনকাম নাই।
হুম।
এখন এই যে তার পুরো বাড়ি, এই যে তার পুরো ফ্যামিলি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আর একটু নিয়ে যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন।
ও, এই যে এগুলো হলো খেতে পানি দেয় এগুলা দিয়ে।
ও আচ্ছা, এগুলো ওদের ময়লা পানিগুলো আর কি ড্রেন থেকে আস্তে আস্তে তো দেখাই যায়, পলিথিন টলিথিন সহ।
হুম।
হ্যাঁ, যে পরিমাণ ময়লা এখান দিয়ে বেরোইতেছে, মানে কি পলিথিন ব্যাগ বিশেষ করে, এটা তো কিছুক্ষণ ব্লক হয়ে যায়।
না, এটা আমার মনে হইতেছে না না, এটা কারণ হচ্ছে পলিথিন বের হওয়ার কারণ হচ্ছে এই যে রাস্তাঘাটে পলিথিন ফালায় রাখছে, এগুলা পানির সাথে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতেছি, মানে কতটা অপরিচ্ছন্ন কি।
কিন্তু পানিটা ভালো, পানিটা ভালো, মোটরের পানি, কিন্তু আস্তে আস্তে ময়লা হয়ে যাচ্ছে।
হুম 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 মোটরের পানি। হ্যাঁ, মনে হয়ে যাচ্ছে কি এই যে পলিথিন ব্যাগগুলো যে কি ক্ষতিকর, কত ডেঞ্জারাস, যা বলার মতো না।
হুম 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 হুম।
দেখছেন কি পরিমাণ পলিথিন ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাই, কি পরিমাণ পলিথিন ব্যাগ কিভাবে এরা ফেলছে।
মানে জজ ভাই, আমাদের এবং বাংলাদেশের মধ্যে একটা পার্থক্য হইলো, বাংলাদেশেরা কিন্তু খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে জমি করে, কিন্তু ওরা এত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে জমি করে না।
তারপরে না জি হুম হুম না, সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে যে জমির যে অবস্থা দেখছেন এখানে যে কি ময়লা, চারদিকে কি অবস্থা।
হুম।
ওগুলো সব জৈতুন তো নাকি?
হুম।
They are all জৈতুন, জয়তুন, জয়তুন।
যেহেতু
হ্যাঁ, তো যাই হোক, একটু পর সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো না জয়তুন গাছ।
আইয়ো।
আর ওখানে কি আছে?
هذا بير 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 مية
কি এখানে মাছ?
কূপ কূপ কূপ
تشرب من الارض.
কূপ।
কূপ
আচ্ছা, তো এখানে আচ্ছা আচ্ছা,
هذا مية يطلع من تحت، مية يطلع من تحت.
দেখেন না, এটা কূপ। আইওয়া, এটা কূপ, ওই যে কূপ কয় না, মানে এটা নিচ থেকে পানি ওঠে, সব সময় পানি থাকে এখানে।
মাটি থেকে পানি উঠছে এটাতে।
কূপ, কূপ বলে।
ও আচ্ছা আচ্ছা, তো তারা মোটর থেকে পানিটা নেয় কি মাটির নিচ থেকে?
হ্যাঁ হ্যাঁ, মাটির নিচ থেকে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু আগে তো মোটর ছিল না, তখন এই কূপ থেকে তারা সবকিছু করত।
হুম হুম হুম। তখন কূপ থেকে পানি নিয়ে তারা এগুলো করতো, সেটাই আর কি।
হুম,
তো যাই হোক, এটা কি তার রিলেটিভ?
صورها صورها صورها.
হ্যাঁ, মানে ছবি তুললেন, মানে ভিডিও করেন যে লাইফটা।
সাওয়ারা মানে? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিকভাবে এটা দেয়নি বুঝছো? ভিডিও দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দিচ্ছেন? এটা কোথায় নিয়ে যেতে হইব?
এদিকে।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।